আসসালামু আলাইকুম, Hasina Trading এর থেকে আমি আব্দুর রহমান বলছি। আলহামদুলিল্লাহ, Hasina Trading এ কিছু নতুন পাঞ্জাবি চলে আসছে। যারা রিজনেবল প্রাইসের ভিতরে যারা পাঞ্জাবি চাচ্ছেন, রাফ ইউজ করার জন্য যারা পাঞ্জাবি চাচ্ছেন অথবা গিফট দেওয়ার জন্য যারা পাঞ্জাবি চাচ্ছেন, অনলি 790 টাকার ভিতরে আজকে যে পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু থেকে আমরা শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখবো, ইনশাল্লাহ সমস্ত কালেকশন দেখাই দেবো। প্রায় 30টার মতো ডিজাইন, প্রায় 30টার মতো design, deep colour, light colour, সমস্ত কালারের পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন 790 টাকার ভিতরে। এখন যে তিনটা কালারের পাঞ্জাবি দেখাবো, এই কাপড়ের নাম হলো টেন্সিল। এই টেন্সিলের কাপড়ের বৈশিষ্ট্য, এটা এত আরামদায়ক কাপড় হয়, এত সফট কাপড় হয়, এটা পাঞ্জাবিটা যখন গায়ে দিবেন মনে হবে না যে আপনার গায়ে পাঞ্জাবি আছে। তো এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন। এটা একটা হলো পেঁয়াজ কালারের কাপড়, একটা হলো আপনার ব্লু কালারের ভিতরে ব্লু কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 790 টাকার ভিতরে। যারা কটন ফেব্রিক্সের ভিতরে যারা পাঞ্জাবি চাচ্ছেন, তো তাদের জন্য এই পাঞ্জাবিটা বেস্ট হবে। আলহামদুলিল্লাহ, এটা পিওর কটন, পিওর কটনের ভিতরে হালকা কন্ট্রাস্ট দেওয়া আছে, অরেঞ্জ কালারের ভিতরে হালকা অরেঞ্জ কন্ট্রাস্ট দেওয়া আছে। এটা একটা হালকা কালারের ভিতরে খুবই সুন্দর, এটা হালকা হালকা আকাশি কালারের ভিতরে। তো এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে আপনি 38 থেকে 44 পর্যন্ত। এখন যে কালেকশনটা দেখতেছেন, এটা হলো 100% কটন ফেব্রিক্সের ভিতরে আফসান প্রিন্ট করা। তো এটার ভিতরে আপনি দুইটা প্রিন্ট পাবেন, একটা হলো বড় প্রিন্ট, একটা হলো ছোট প্রিন্ট। তো এটার ভিতরে দুইটা কালার পাবেন, একটা ব্লু কালার, একটা খয়েরি কালারের ভিতরে। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল হবে এই পাঞ্জাবিগুলি। যারা প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এই পাঞ্জাবিটা পারফেক্ট হবে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এটা হলো কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার ভিতরে আপনি দুইটা কালার পাবেন, এটা হলো আপনার খয়েরি কালার আর এটা হলো নেভি ব্লু কালারের ভিতরে ডিজিটাল কটন প্রিন্টের পাঞ্জাবি। তো খুবই কমফোর্টেবল হবে, যারা ডিপ কালার পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। এখন যে পাঞ্জাবিটা দেখতেছেন, এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন। এটা একটা ঘিয়া কালার, ঘিয়া কালারের ভিতরে এটার ভিতরে কিন্তু একটা ডিজাইন করা আছে, হ্যাঁ, কাপড়টার ভিতরে হালকা একটা সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে আর পাশাপাশি কন্ট্রাস্ট দেওয়া আছে। এটার ভিতরে একটা ঘিয়া কালার পাবেন, একটা আকাশি কালার পাবেন। আকাশি কালারের ভিতরে হালকা আমরা অ্যাশ কালার কন্ট্রাস্ট দিয়েছি, খুবই সুন্দর ফুটে এসেছে। আর পাশাপাশি এটা একটা লাইট পিঙ্ক কালার, হ্যাঁ, লাইট পিঙ্ক কালারের ভিতরে আমরা হালকা মেরুন টাইপের কালারের কন্ট্রাস্ট দিয়েছি, খুবই সুন্দর প্রিমিয়াম একটা লুক আসবে ইনশাআল্লাহ। এখন যে পাঞ্জাবিটা দেখতেছেন, এটা অনেক ডিমান্ডফুল পাঞ্জাবি আমাদের, 100% কটন, যেটা আপনারা বলতে পারেন হালকা খাদি টাইপের স্টাইলের, খাদি স্টাইলের কাপড়। হালকা পিঙ্কের ভিতরে এখানে আবার হালকা জরি দেওয়া আছে, খুবই সুন্দর একটা পাঞ্জাবি। এটার ভিতরে আপনারা দুইটা কালার পাবেন, একটা হলো পিঙ্ক কালার আর একটা হলো হালকা পেস্ট কালার। হ্যাঁ, এটাও কন্ট্রাস্ট গুলি দেখেন খুবই সুন্দর। এটা হলো হালকা পিঙ্ক আর হালকা পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর, পিওর কটনের ভিতরে হবে। এটা পিওর কটন ফেব্রিক্স, গলা হাতা কন্ট্রাস্ট, বোতাম হবে মেটালের। এটা যেরকম পিঙ্ক কালারের ভিতরে, এটা হলো পেস্ট কালারের ভিতরে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই পাঞ্জাবিটা বেস্ট অবশ্যই হবে। কারণ হলো এই কাপড়টার ভিতরে একটা ডিজাইন করা আছে আর কন্ট্রাস্টটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। পিওর কটন, হ্যাঁ, পিওর কটনের ভিতরে দুইটা কালার আপনারা পাচ্ছেন, একটা হলো ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা তো দেখালাম, ব্লু কালারের কন্ট্রাস্টটাও দেখেন, ব্লু কালারের ভিতরে গোল্ডেন হালকা ব্লু কালারের কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। কেউ এই 790 টাকার ভিতরে এই পাঞ্জাবি মনে হয় না কেউ আপনি বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে।
এটা আরেকটা ডিজিটাল কটন প্রিন্টের ভিতরে, এটা যেরকম ব্লু কালারের ভিতরে হালকা সাদা শেড দেওয়া আছে, আর এটা হলো আর্মি কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্টের পাঞ্জাবি। তো এটাও আপনারা কালেকশন করতে পারেন। আপনাদের যারা একটু লাইট কালার পছন্দ করেন, হ্যাঁ, তাদের জন্য এই পাঞ্জাবিটা পারফেক্ট হবে। এটা হলো হালকা পিঙ্ক কালার, হ্যাঁ, হালকা পিঙ্ক কালারের ভিতরে হালকা অ্যাশ শেড দেওয়া আছে, আর এটা হলো হালকা অ্যাশ কালারের ভিতরে পিঙ্ক শেড দেওয়া আছে। খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়টা হবে। তো আলহামদুলিল্লাহ 790 টাকার ভিতরে যা পাঞ্জাবি কালেকশন ছিল মোটামুটি দেখায় দেওয়ার চেষ্টা করছি। 790 টাকার পাঞ্জাবি ছাড়াও আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি আছে, যেটা রেঞ্জ শুরু আছে আপনার 1500 টাকার থেকে শুরু করে 3 থেকে 3500 টাকা পর্যন্ত। তো 700 টাকার পাঞ্জাবির স্টক কিন্তু খুবই সীমিত। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করতে পারেন, অথবা যারা ঢাকায় আছেন, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, তো আমাদের শপও আছে। তো আমাদের শপের ঠিকানা হলো 321 লালবাগ রোড, ঢাকা, রহমতুল্লাহ স্কুলের সামনে, লালবাগ কেল্লার পাশে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।